গোটা পৃথিবীর মানুষে শান্তি চায়, কিন্তু গোটা পৃথিবীতে শান্তির চেয়ে অশান্তি বেশি। এই পৃথিবীব্যাপী অশান্তি কেন? এইখানে বাউন্ডারির বাইরে ইয়ে নাই, ভলান্টিয়ার নাই। পৃথিবীব্যাপী অশান্তি কেন? পৃথিবীর যে রাষ্ট্রগুলা আছে, এই রাষ্ট্রগুলার মধ্যে অশান্তি। রাষ্ট্রগুলা অশান্তি হওয়ার কারণে গোটা বিশ্ব অশান্তি। এখন রাষ্ট্রগুলা অশান্তি কেন? বেশ কিছু সমাজ নিয়ে একটা রাষ্ট্র গঠিত হয়। সমাজের মধ্যে যদি শান্তি থাকে তো রাষ্ট্র অটোমেটিক শান্ত থাকে। আর সামাজিক শান্তি যদি না থাকে, সমাজের মধ্যে যদি অশান্তি বিরাজ করে, তো গোটা দেশ অটোমেটিক অশান্ত হইয়া পড়ে। কথাটা বুঝছেন না বুঝেন নাই? তাহলে রাষ্ট্রীয় শান্তি নির্ভর করে কিসের উপর? কথা কয় না, সামাজিক শান্তির উপর। রাষ্ট্রীয় শান্তি নির্ভর করে কিসের উপর? কথা কয় না। না, সবাই একটু বলতে হবে তো। আমি কোথার থেকে কোথায় সারা বাংলাদেশ ঘুরি বেড়াইতেছি, এই আপনাদের এই পর্যন্ত পৌঁছতে পৌঁছতে আমার কোমরে ব্যথা। আমি যদি কষ্ট করি আপনাদের সামনে বসতে পারি, আপনারা একটু বলতেও পারবেন না। এক কথা। দ্বিতীয় কথা হইল, আপনারা আমাকে যখন দাওয়াত দিয়ে এই চেয়ারে আনি বসাইছেন, আমি এই চেয়ারে যতক্ষণ বসা আছি এতক্ষণ আপনাদের সবার জন্য আমি শিক্ষক, আপনারা আমার ছাত্র। যে মানবে সে বাধ্য ছাত্র, আর যে মানবে না সে নাফরমান ছাত্র। শিক্ষক হওয়ার জন্য বয়স বেশি হওয়া লাগে না। যদি বয়স বেশি হওয়া লাগতো তাহলে হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু চাচা আর নবীজি ভাতিজা, বয়স কার বেশি? চাচার বেশি না? এই দুইজনের মধ্যে শিক্ষককে ছাত্রকে? নবীজি, নবীজি বলে ছাত্র বলে। নবীজি হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু ছাত্র। তো বয়স শিক্ষকের বেশি না ছাত্রর বেশি? ছাত্রর বেশি না? আপনারা এখানে আমার থেকে বয়স বেশি যারা আছেন, ওনারা বয়স বেশি হওয়ার কারণে আমার ছাত্র হইতে পারবেন না এমনটা নয়। যদি ছাত্র শিক্ষক সাব্যস্ত হইয়া থাকে তাহলে শিক্ষকের ছাত্রকে শাসন করার অধিকার থাকে কি থাকে না? জি। অতএব কারণে অন্তত আমার চোখের সামনে যারা বসছেন, এদিক সেদিক তাকানো যাবে না, মোবাইল টিপাটিপি করা যাবে না, বসে বসে বুট খাওয়া যাবে না, দুইজনে ফুসু ফুসু করা যাবে না, গেলে বকা খাইতে হবে, শাসন।
নম্বর 2, শিক্ষকে ছাত্রদেরকে মুখে মুখে পড়া আদায় করার অধিকার রাখে কি রাখে না? জি, ছাত্ররে বলেনি শিক্ষকে এই কি কইলাম ক, জি। আর এরকম মুখে মুখে বলায় কেন? ওই পড়া মুখস্থ হওয়ার জন্য, মনে থাকার জন্য। ঠিক তদ্রূপ আমিও শিক্ষক হিসাবে আপনাদেরকে যে কোনো কথা জিজ্ঞাসা করা বা মুখে মুখে বলানোর আমার অধিকার আছে। আপনারা ছাত্র হিসাবে বলতে বাধ্য, যিনি বলবেন না উনি নাফরমান ছাত্র। ওকে, হ্যাঁ। বিশ্বে অশান্তি রাষ্ট্রগুলা অশান্তি হওয়ার কারণে, আর রাষ্ট্রগুলা অশান্ত হয় সমাজগুলা অশান্ত হওয়ার কারণে। এখন আমাদের জানার বিষয় হলো এই সমাজগুলা অশান্ত হয় কেন, কারা সমাজকে অশান্ত করে? কথা বুঝছেন না বুঝেন না? এই হইল আজকে আমার আলোচ্য বিষয়। এখানে কোনো এদিকে এদিকে ডুসাডুসি নাই, কতক্ষণ এদিকে কতক্ষণ এদিকে এইটা নাই। শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা একটা সুতায় গাঁথা। গর্বকদরে এক নফস গাফেল সুদি, দূর সদফর সঙ্গে আজ মঞ্জিল সুদি। আপনি একটা মুহূর্তের জন্য অমনোযোগী হবেন, গোটা সাফটারটা হারাইয়া ফেলবেন। অমনোযোগী হওয়া যাবে না। আমি এই বৎসরের মাহফিলের সৃজন তো প্রায় শেষ। অক্টোবরের 1 তারিখ থেকে মাহফিল শুরু হয়েছে, আজকে মার্চের 10 তারিখ। এই পুরাটা সময়ের মধ্যে 3টা মাহফিল মিস গেছে। এই 3টা মাহফিলে আমি যাইতে পারিনি, আর বাকি একটানা চলতেছে। এর মধ্যে ম্যাক্সিমাম মাহফিলের মধ্যে সারা বাংলাদেশে আমি এই বছর এই বয়ান করছি, একই বয়ান। যারা ইউটিউব ব্যবহার করেন ওনাদের কিছু টের আছে, এক বয়ান। কেন? আমি বাংলাদেশের কোনো নতুন বয়ানই নই, বয়ান করতে করতে কাঁচা দাড়ি সাদা করছি। এখন আমি একই বয়ান করলেও কেউ এই কথা বলবো না যে হুজুরে মনে হয় আর বয়ান জানে না। ভাত যখন আজকে যেই ভাত খান, কালকেও সেই ভাত খান, দুপুরে যেই ভাত খান, রাত্রেও সেই ভাত খান, প্রয়োজনে কথাও দরকারি কথা এখানেও সেখানেও সব জায়গায় বলা লাগে, সব জায়গার মানুষের শোনা দরকার। ইউটিউব কয়জনে শুনে? এই সব জায়গায় এক বয়ান হইলে অসুবিধা হয় খালি ইউটিউবার ওয়ালাদের, এদের বাণিজ্য কম হয়, না হলে অন্য কোনো অসুবিধা নাই।
আলোচনার আলোচ্য বিষয় কি? সমাজ কেন অশান্ত হয়? সমাজকে কারা অশান্ত করে? সামাজিক অশান্তি কেন আসে? এর প্রতিকার কি? সামাজিক শান্তি পুনর্প্রতিষ্ঠিত করার উপায় কি? কথা বুঝছেন না বুঝেন নাই? এই কথাটা বোঝার জন্য সর্বপ্রথম যে জিনিসটা আমাদের বোঝার দরকার সেই জিনিসটা হলো সমাজে যেই কাজগুলা চলে এই কাজগুলারে আমরা একটু চিহ্নিত করা দরকার। কোন কোন কাজ শান্তির কাজ আর কোন কোন কাজ অশান্তির কাজ, এটা একটু জানার দরকার। না জানলে ট্রিটমেন্ট করবেন কেমনে, ওষুধ দিবেন কেমনে? দেন না, ডাক্তারের কাছে গেলে চিকিৎসার লাই ডাক্তাররা টেস্ট কতগুলা দে, কি দে টেস্ট? বুঝি থাকলে বলেন তো, টেস্ট দেওয়া ভালো না খারাপ? ভালো। টেস্ট দেওয়া ভালো। তবে যেই রুগীর একটা টেস্টে চলে সেই রুগীরে 5টা টেস্ট ধরাইয়া দেওয়া, যেই রুগীর 2টা টেস্টের দরকার সেই রুগীরে 10টা টেস্ট ধরাইয়া দেওয়া, এটাও কি ভালো? জি, যেই 10টা টেস্ট যেই রুগীরে ধরাইয়া দিছে সেই রুগীর কাছে টেস্টের কষ্ট বহন করার সামর্থ্য নাই, তাতে ডাক্তার মিয়ার কিছু আসে আর যায় না। তার দরকার হইছে কমিশন। যেই প্যাথোলজি থেকে টেস্টগুলা করে সেই প্যাথোলজি থেকে শতকরা 40% ডাক্তারবাবু কমিশন পায়। এই কমিশনের লোভে সে প্রয়োজন আর অপ্রয়োজন, সামর্থ্য আর অসামর্থ্য বিচার করে না, যারে তারে দুইটার জায়গায় 10টা টেস্ট লাগাইয়া দে। এই ডাক্তারের গোষ্ঠী আসলে কি জনগণের সেবক না কষায়? সোনাপুর নাই, মাইজদি নাই, নোয়াখালী নাই, ও আছে না। আমার আফসোস, আমার সরকার বাহাদুর এই ডাক্তার বাবুদের উপরে নিয়ন্ত্রণ করে না। এদের সার্টিফিকেট অনুসারে কার ফি কত হওয়া দরকার, ফার্স্ট টাইম কত হওয়া দরকার, সেকেন্ড টাইম কত হওয়া দরকার, রিপোর্ট দেখানোর ফিস কত হওয়া দরকার, এরা মাসে কত টাকা ইনকাম করে, বৎসরে কত টাকা ইনকাম করে, ইনকাম করা টাকাগুলা যায় কোথায়, ট্যাক্স দেয় কত, এটার উপরে সরকারের নিয়ন্ত্রণ থাকার দরকার আছে না নাই? আমাদের দিকেও নজরদারি রাখেন, এতে আমরা নারাজ না। আমাদের দিকেও নজরদারি রাখেন, সাথে উনাদের দিকেও একটু নজরদারি রাখিয়েন। বেটা এমবিবিএস পাস করে নাই বলে ডেন্টাল স্পেশালিস্ট। আমি একদিন এক ডাক্তারের দিছিলাম শটকানা একটা ঘুরে ছাগলনাইয়া হসপিটালের। যাই হোক, রোগ চিহ্নিত করা দরকার। সমাজে যেই কাজগুলা চলে, কোন কোন কাজ শান্তির, কোন কোন কাজ অশান্তির, একটু জানার দরকার আছে না নাই?